কি করিচ্ছে?
একমাত্র
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। শীতের মৌসুমে হাঁসের মাংস দিয়ে পিকনিক করার মজাই আলাদা। এ হালকা হালকা শীতের মৌসুমে হাঁসের মাংস ছাড়া পিকনিক মনে হয় জমবে না। তো আমরা বন্ধুরা সবাই মিলে পিকনিকের আয়োজন করতে শুরু করলাম। আজকে হাঁসের মাংস দিয়ে পিকনিক খাবো। প্রথমে আমরা ব্লেন্ডার নিয়ে এসেছি। যে ব্লেন্ডারে দিতেছে তার দাঁত দিয়ে সবকিছু ব্লেন্ডার করা যায় তো, বাট তারপরেও আমরা এগুলো ব্লেন্ডার করব। তো প্রথমে আমরা যেহেতু নারকেল দিয়ে এই হাঁসের মাংসটা খেতে চাইতেছি, আর এখানে একটা মামা আছে, সে মামাটা অনেক সুন্দর রান্না করতে পারেন। যে ব্লেন্ডারে ঢাকনাটা এখন লাগাইতেছেন, তিনি অনেক সুন্দর রান্না করতে পারেন। তো মামাকে আমরা নিয়ে এসেছি এই শীতের মৌসুমে পিকনিকটা জমানোর জন্য। আমরা সব এক এক করে সবকিছু কেটে নিয়েছিলাম। পেঁয়াজ, মরিচ, আদা রসুন, নারিকেল সবগুলো আমরা এক এক করে ব্লেন্ডার করে নিচ্ছিলাম। আর ব্লেন্ডার করতেছিলেন আমাদের এই বিখ্যাত মামাটা। তো আমরা প্রথমে এখানে নারকেলগুলো ব্লেন্ডার করে নিলাম। নারকেলগুলো ব্লেন্ডার করে নেওয়ার পরে এরকম ছিল। আর এইগুলো শেষ হওয়ার পরে পরবর্তীতে চলে আসলো আমাদের হাঁসের পর্ব। তো খালার সাথে এখানে শিয়ালের মতো বসেছিল আমার বন্ধু। তো বন্ধু, তোমার হাঁসের কোন জিনিসটা খেতে সবচেয়ে ভালো লাগে?
আমার হাঁসে সবচেয়ে যে পছন্দের একটা জিনিস, সেটা বলতে আমার লজ্জা লাগে, তারপর এটাই সত্যি, ওই যে হাঁসের যে গিলা বলে একটা, যেটাতে আসলে এইখানে আছে, এটা আমার খাইতে খুব ভালো লাগে। এইটা এইটা খাইতে খুব ভালো লাগে।
আর সবার তো লেগ পিস পছন্দ, তোমার লেগ পিস পছন্দ না?
না, আমার সাগরের লেগ পিস পছন্দ, আমার বন্ধু একমাত্র বন্ধু। আর আমার বন্ধু আছে সারোয়ার, হ্যাঁ, ওর আরো একটা জিনিস পছন্দ, আমাকে বলছে যে, আমাকে বলছে এইভাবে যে বন্ধু আমার একটা জিনিস খুব ভালো লাগে কিন্তু আমি বলতে পারি না লজ্জায়। আমি বললাম বন্ধু কি, আমাকে তো বলো। কারণ না তোকে তো বলা যাবে, সমস্যা নাই। সারোয়ারের কি পছন্দ জানো? এই যে এই যে এই জায়গাটা আছে না, এই যে এই জায়গাটা পছন্দ সারোয়ারের। তাই আমি বললাম সারোয়ার ঠিক আছে সমস্যা না, আমি তোমাকে কেউ না দিলে আমি তোমাকে আনিয়ে দেবো, এতে আমার যা হবার হবে আমি এনে দিবই তোমাকে। তো আজকের পিকনিকটা আসলে বন্ধু বান্ধবকে নিয়ে অনেক ভালো লাগতেছে। খালা আছে, একমাত্র খালা আমাদের রসিক খালা, যা খালা কোনো তুলনাই হয় না, একমাত্র খালা যে খালা আমাদেরকে অনেক হেল্প করে, অনেক সাপোর্ট করে।
কি করিচ্ছে? চুপ করো তা।
খালা অবশ্য ভালোই লাগে, কিন্তু খালা মাঝে মধ্যে একটু চ্যাট করে ওঠে, এটা আরো বেশি ভালো লাগে, এটা ভালোবাসা খালার। তবে আজকে আমরা আজকে আমাদের যে রেসিপি, এটা হচ্ছে রেসিপি হচ্ছে আজকে এই যে হাঁস, তারপরে নারকেল, তারপরে ধনে পাতা, তারপরে হচ্ছে শসা, গাজর, সালাদ থাকবে, তারপরে কোক আছে, বিরিয়ানি আছে, সব মিলে আমাদের একটা খুব সুন্দর আয়োজন। হ্যাঁ, সব মিলে খুব সুন্দর আয়োজন। তো আমরা চাচ্ছি সবাই মিলে আজ সবাই আসেন, চলে আসেন, আমরা খাওয়া দাওয়ার জন্য সব রেডি করি, খাওয়া দাওয়া রেডি হলে আপনারা সবাই চলে আসবেন।
তো হাঁসের মাংস পরিচ্ছন্ন করে শিয়ালের মুখ থেকে আনার পরে মামাকে ডাকলাম। মামা চলে আসার পরে সবকিছু সুন্দর করে একটা বড় একটা বিশাল কড়াইয়ের মধ্যে দিচ্ছেন। প্রথমে মামা যেগুলো ব্লেন্ডার করেছিল সেগুলো দিচ্ছে, মরিচ, পেঁয়াজ এবং হইতেছে আহ নারিকেলের যেগুলো ব্লেন্ডার করা হয়েছিল এগুলো পরিমাণ মতো মামা দিয়ে নিচ্ছে। সবকিছু দিয়ে আগে প্রথমে এগুলো গরম করে নিলেন এবং আস্তে আস্তে মামা এগুলো সবকিছু গরম করে নিচ্ছেন। তো মামা বলতেছে, মামা এটা এগুলো হইতে তো অনেক সময় লাগবে, তো আপনাদের এত ধৈর্য সইবে তো? তো এখানে আমাদের আর একটা বিখ্যাত রাঁধুনি আছে, বিখ্যাত রাঁধুনি ইনামুল। সে তেজপাতা দিয়ে বুঝাইতেছে যে সেও রান্না করতেছে, অথচ সে শুধু তেজপাতার পর্যন্ত সীমাবদ্ধ ছিল, আর এর আগে সে বাজার করতে সীমাবদ্ধ ছিল। এগুলো সবকিছু দেওয়ার পরে এখন হাঁসের মাংস দেওয়ার পালা। তো মামা যেগুলো হাঁসের মাংস পরিচ্ছন্ন করা হয়েছিল সেগুলো সবকিছু পাতিলে দিয়ে দিলেন এবং সবকিছু মিক্স করে নিলেন। এভাবে মামা বলতেছে এখন যে মামা এগুলো একটু সময় লাগবে আমাদের, আর আস্তে আস্তে এইগুলো একটু পানি ছড়াবে, যেগুলো নারিকেল দেওয়া হয়েছিল সেগুলো আস্তে আস্তে এগুলো পানি ছড়াবে, তার জন্য একটু দেরি লাগবে। তো মামা এইভাবে রান্না করতেছিলেন, আমরা সবাই এখানে আসছিলাম, সবাই আমরা এরকম করে দেখতেছিলাম। তো একটা কথা বলতে ভুলে গিয়েছি, এই মামাটি অনেক বড় বড় অনুষ্ঠানে রান্না করে থাকেন। তো মামাটি এইভাবেই নিজের মতো করে রান্না করতেছিলেন এবং আমরা দেখতেছিলাম। তারপরে আমরা রুমে গিয়ে রান্না উপভোগ করার জন্য বসেছিলাম।
অবশেষে আমাদের পিকনিকের কাজ সব পরিপূর্ণ হয়ে গেল। এখন আমরা এই যে আমার বন্ধু, এই যে ভাত সবার সবার থালা বাসনে ভাত বসে দিয়ে দিয়েছে। আর এই যে এখানে এখানে আসো, এই তো আমাদের হাঁসের মাংস স্পেশাল, আজকের হাঁসের মাংস, আজকের আয়োজন, আজকে আয়োজন পুরোই মাখন, আমাদের সবার জন্য রেডি হয়ে গিয়েছে আজকে, পুরোই মাখন, আজকে পিকনিক জমে যাবে।
তারপরে চলে আসলেন খাবারের পালা। আমার বন্ধু সাগর, লোকনাথ, ফরহাদ, সারোয়ার, আমার চিকনা বন্ধু সাকিব, ছোট ভাই সাকিব এবং এনামুল আর আমি সবাই মিলে পিকনিকটা অনেক উপভোগ করলাম এবং পিকনিকটা সম্পূর্ণ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।